হ্যালো গাইস, তো welcome to my channel. তো আমরা দেখো নতুন একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে চলে এসেছি। যে কি চ্যালেঞ্জ ভিডিও, কেক খাওয়া। তো বিনা হাতে কেক খেতে হবে, মুখ থেকে এরকম করে চেটে চেটে খেতে হবে। তো তোমরা
হাত আমাদের কেউ বাঁধবে না, হাত আমাদের কেউ বাঁধবে না, তবুও আমাদের হাতটা নিচের দিকে থাকবে, তবু আমরা এই
পেছনে থাকবে, দেখি কে আগে খেতে পারে। তো হ্যাঁ, শুধু এমনি মুখ থেকে খাওয়া হবে।
মুখ দিয়ে খাবো আমরা কেকটা।
তা তোমরা দেখতে থাকো ভিডিওটা, এনজয় করো। ইন্টারেস্টিং ভিডিও নিয়ে এসেছি, তো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তাই যে জিতবে এই যে হাজার টাকা করে সে পাবে, হাজার টাকা করে না হাজার টাকা পাবে। তো আমি তো সববারেই হারি, এবারেও মনে হচ্ছে হারবো, জানি না। তো দেখি কি করা যায়।
তোমার ফার্স্ট, আমার ফার্স্ট।
না, যে জিতবে সে হাজার। তো গাইস let's go, শুরু করা যাক। ওয়ান টু থ্রি। তো বিনা হাতে খেতে হবে গাইস।
হাত তো লাগবে না, তো টাকাটা এখানে রেখে দিই।
হুম, কেক গাইস আমার খুব প্রিয়, তোমার দেখা যাচ্ছে না তো নিচু করে।
তো হাত তো এক্ষেত্রে ব্যবহার হবে না, খুবই অসুবিধাজনক ব্যাপার।
বিনা হ্যান্ডে খেতে হবে। আর কে তাড়াতাড়ি খেতে পারে? এ বাবা, তোমার নাকে লেগে গেছে। আমার আমারও লেগে গেছে নাকে,
হুম,
গায়ে নাকে ফাঁকে লেগে যাচ্ছে। তোমার কাছে নিয়ে আসো।
চলে যাচ্ছে আস্তে।
কেকটা ভালোই খেতে।
বাট একটা কেকই তো খেতে পারা যাবে না মনে হচ্ছে।
হুম, আমি তো খেতেই পারবো না দুটো কেক, কিন্তু চ্যালেঞ্জ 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 করলে তো খেতে হবেই।
খেতে পারবো,
মা, কেমন ভাবে খাচ্ছ?
এটাই খাওয়ার ইন্টারেস্টিং, ভালো লাগে।
হ্যাঁ গাইজ, আমার মিষ্টি জিনিস ফেভারেট। তো তোমার কি মিষ্টি জিনিস ভালো লাগে? বাবা, তুমি তো নাক দিয়েও খাচ্ছ আবার মুখ দিয়েও খাচ্ছ। গাইজ, ওর মুখটার অবস্থা দেখো শুধু। এ বাবা, কেমন লাগছে দেখো।
তো কি করবো, এক্ষেত্রে হাত ইউজ করা যাবে না।
হুম, তুমি তো দুটো কেক একসঙ্গে খাচ্ছ, একটা একটা করে খাও।
মুখের রুচিটা চেঞ্জ করার জন্য এক্সচেঞ্জ করছি, এটা একটা ওটা একটা।
আর গাইজ, আমি কেক প্রচুর প্রচন্ড ভালোবাসি, কেক, ক্যাডবেরি, চকলেট সব কিছু।
আমার তো চকোবার কেকলেটগুলো আরো ভালো।
বাবা তুমি কি করছো? পুরো খিচুড়ি বানিয়ে দিয়েছো তো। এ মা, তোমার মুখের কি অবস্থা!
গাইস তোমরা বুঝতেই পারছো আমার মুখের কি অবস্থা হয়ে গেছে।
জোরে
Let's go, এটাই তো এনজয়।
গাই সেই লাগছে কিন্তু।
भी खाए भूखा ही रहता है।
তোমার তোমারও তো কেক খাওয়া শেষের দিকে,
কেক আমার কেক আমার ফেভারিট জিনিস, আমাকে দশটা দিলে আমি দশটাও খেয়ে নেবো। তুমি কি করেছো? গু করেছো পুরো বিচ্ছিরি। আমি হাত ছাড়া কত সুন্দর পরিষ্কার করে খাচ্ছি দেখো।
আমিও হাত ছাড়া খাচ্ছি, এটাই তো এনজয়। ও
তোমার নাকও খাচ্ছে, তুমিও খাচ্ছ, তোমার মুখও খাচ্ছে, সব। এখানটা আবার কি এমন হয়ে গেছে দেখো।
এটা দাড়ি। তো গাইস কঠিন একটা চ্যালেঞ্জ বটে, হাত থাকতে আমরা হাত দিয়ে খেতে পারছি না। তোমরা ভুলেও যদি এরকম কখনো ট্রাই করো না।
না এটা মজা বেশ, যে হাত ছাড়াও কিভাবে খাওয়া যায়।
গাইস এই গরমের চ্যালেঞ্জ ভিডিও কেমন হয় লাগছে তোমরা অবশ্যই জানাবে, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো।
তুমি কথা বলেছো, আমি দেখো শেষ করে দিলাম।
আমাকে আমি মনে হচ্ছে হারবে বোধহয়।
হুম গায়ে শেষ আমার। আজকে তুমি হেরো পার্টি, আমাকে কেক খেয়ে তুমি হারাতে পারবে না। দারুণ।
থালায় যেটা আছে ওটা চেটে খাওয়া।
খাও খাও খাও, এরকম করে খাও, বেশি করে খাও। হেরে তো গেছো, আমি তো জিতে গেছি। তোমার কি অবস্থা দেখো, হাজার টাকাটা দাও। তুমি হেরো হেরো, আমি এই প্রথমে লাইফে জিতলাম, এই প্রথমবার জিতলাম, নাহলে সববারে আমি হেরেই যাই।
হ্যাঁ তাহলে কি হবে, আমার তো একটুখানি পড়ে আছে। তোমার
খেয়ে নাও, আমি তার আগে শেষ। তো গাইস ফিনিশ করে ফেলেছি এই যে ওর আগে। তো গাইস হাজার টাকাটা দাও আমাকে।
হাজার টাকা নিতে হবে।
হুম, তাকে তো কি আমি আজকে তা জিতেছি, তাদের হুম হাজার টাকায় হাজার টাকায় দিতে হবে।
তো হাফ হাফ
তো গাইস।
হাফ হাফ নেই। তো গাইস দেখতেই পেলে যে ভিডিওটা, পুরো ভিডিওটা বিনা হাতে আমরা ট্রাই করেছি বা খেয়েছি। পুরো কেক আমরা প্লেট পুরো ফাঁকা করে দিয়েছি, দেখতে পাচ্ছ। আর খাওয়ার পর আমাদের মুখের কি ফেস ওয়াশের মতো কি হয়েছে তোমরা দেখো পুরোটা দেখো, মুখের দাড়িতে পুরো ভক্তি।
তো গাইস আমি জিতে গেছি এই যে হাজার টাকা। আর মুখের কি অবস্থা দেখো, বিনা হাতে খেলাম, তো দারুণ লাগলো কিন্তু, ইন্টারেস্টিং নতুন নিউ মানে ভিডিও করলাম। তো তোমরা এভাবে সাপোর্ট করো, আর ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে please like comment share আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। ব্যাস।